আব্রাহামিক ধর্মসমূহে অর্থাৎ ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে সাধারণভাবে বিশ্বাস করা হয় যে মানুষ একবারই জন্ম নেয় এবং একবারই মৃত্যুবরণ করে। এই ধর্মগুলোতে পুনরুত্থানের ধারণা থাকলেও পুনর্জন্মের ধারণাটি অনুপস্থিত। কিন্তু আপনি যদি কোরআন এবং হাদিসের রহস্যের গভীরে ডুব দেন, তাহলে আপনি সেখানে পুনরুত্থান নয়, বরং পুনর্জন্মকেই দেখতে পাবেন। পুনর্জন্ম মানে হচ্ছে আপনার ভিতরে যতক্ষণ বিন্দু পরিমাণ আশা বাসনার অবশিষ্ট থাকে ততক্ষণ পর্যন্ত আপনাকে বারবার জন্ম নিতে হয়, বারবার মৃত্যুবরণ করতে হয়। অর্থাৎ জন্ম এবং মৃত্যুর মাধ্যমেই আপনার কর্মফল আপনাকে ভোগ করতে হয়। যারা পুনর্জন্মে বিশ্বাসী নন তাদের প্রধানতম প্রশ্ন হল, যদি আমরা আরও বহুবার জন্ম নিয়ে থাকি তাহলে আগের জীবনের স্মৃতিগুলো আমাদের স্মরণে নেই কেন? আর যদি সত্যিই আমাদের বারবার জন্ম হচ্ছে তাহলে পূর্বজন্মে আমি কি ছিলাম, কোথায় ছিলাম, এসব কি জানার কোনো উপায় আছে? উত্তর হলো, হ্যাঁ, অবশ্যই আপনি চাইলে আপনার পূর্বজন্ম সম্পর্কে জানতে পারেন। কারণ একবার যা আপনার স্মৃতিতে জমা হয় সেটা কখনো নষ্ট হয় না, বরং সেগুলো মনের অচেতন স্তরে জমা হয়ে থাকে। যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি 1980 সালের 10ই ডিসেম্বর আপনি কি কি করেছিলেন, কোথায় ছিলেন, আপনি বলবেন আমার কিছুই স্মরণ নেই। কিন্তু যদি আপনাকে হিপনোটাইজ বা সম্মোহিত করা যায়, আপনি 1980 সালের 10ই ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করেছিলেন একেবারে হুবহু বলে দিতে পারবেন। কারণ হিপনোটিজমের মাধ্যমে আপনার স্মৃতির সেই দিনের অংশটুকুকে আপনার সামনে উপস্থিত করা সম্ভব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর সকল পরিকল্পনা নিখুঁত এবং কল্যাণকর। আল্লাহ কেন মানুষের অতীত জীবনকে ভুলিয়ে দেন? এর কারণ হলো, গত জীবন তো দূরের কথা, যদি গত এক মাসের সকল স্মৃতি আপনার মাথায় থাকে, স্মৃতির ভারে আপনি পাগল হয়ে যাবেন। এমনকি একদিন সারাদিনের সকল স্মৃতি যদি আপনার মনে থাকে তাহলেও আপনি শান্তিতে থাকতে পারবেন না। এজন্য আল্লাহর ব্যবস্থাটি হলো এমন, আপনার মন যতটুকু স্মৃতি বহনে সক্ষম কেবল ততটুকু স্মৃতি সেখানে রাখা হয়, বাকিগুলো অচেতন মনে ফেলে দেওয়া হয়।
বিষয়টি এমন, ধরুন আপনার বাড়ির পেছন দিকে ময়লা আবর্জনা বা অকেজো ফেলার একটা ঘর থাকে, আর সেখানে আপনার অপ্রয়োজনীয় অকেজো জিনিসগুলো ফেলে দেন। তেমনি মনেরও এমন একটি ঘর আছে যেখানে আপনার অপ্রয়োজনীয় অকেজো স্মৃতিগুলো গিয়ে জমা হয়ে থাকে। মনের এই অংশের নাম হলো অচেতন মন। বছরের পর বছর ধরে যে ঘরটিতে এত এত অকেজো জিনিস ফেলে রেখেছেন, যদি কখনো ভুলবশত সেই ঘরে প্রবেশ করে ফেলেন, তখন আপনার মাথা আউলিয়ে যায় যে এত এত অকেজো জিনিস এখানে পড়ে আছে এসব দেখে। ঠিক তেমনিভাবে যদি কখনো মনের অচেতন স্তরে আপনি প্রবেশ করবেন, তখন আপনার জন্ম জন্মান্তর ধরে জমা হওয়া স্মৃতিগুলো দেখতে পেয়ে আপনি পাগল হয়ে যাবেন। আমার গুরুর কাছে একবার এক নারী এসে বললেন, গুরুজি, আমি আমার অতীত জীবন সম্পর্কে জানতে চাই। তখন গুরুজি বললেন যে এটা খুবই বিপজ্জনক, কারণ এমনটি হতে পারে যে আপনি আপনার অতীত জীবন সম্পর্কে জেনে বিচলিত ও দুঃখী হয়ে যেতে পারেন। মহিলাটি বলল, কোনো অসুবিধা নেই, অতীত তো অতীতই, এটা জানলেই বা ক্ষতি কি, আমি দুঃখী হব না। দয়া করে আমাকে সাধনার নিয়মটা বলে দিন, যাতে আমি আমার পূর্বজন্মের স্মৃতিতে প্রবেশ করতে পারি। গুরুজি সেই মহিলাকে সাধনার নিয়ম দিয়ে দিলেন। মহিলাটি তার পূর্বজন্মের স্মৃতিতে প্রবেশ করার পর চিৎকার করে কাঁদতে শুরু করল। সে বলল, আমি এই স্মৃতি ভুলে যেতে চাই, দয়া করে আমাকে ভুলে যাওয়ার নিয়ম বলে দিন। গুরুজি বললেন, এখন আর ভুলে যাওয়া এত সহজ নয়। প্রকৃতি যতদিন পর্যন্ত না ধীরে ধীরে তোমার এই স্মৃতিকে ভুলিয়ে দেয়, ততদিন পর্যন্ত এই দুঃসহ স্মৃতি তোমাকে বহন করতেই হবে। মহিলাটি বললেন, আমি পূর্বজন্মের স্মৃতিতে প্রবেশ করে দেখলাম আমি গত জন্মে দক্ষিণ ভারতের এক মন্দিরে দেবদাসী ছিলাম। দেবদাসী মূলত এক প্রকার পতিতা নারী। ভারতের বহু মন্দিরে প্রাচীনকাল থেকেই কিছু কুমারী মেয়েকে মন্দিরের দেবতার সাথে কাল্পনিক বিয়ে দেওয়া হতো। তারপর সেই মেয়েকে সেই মন্দিরের সেবায় লাগিয়ে দেওয়া হতো। দিনে সেই মেয়েগুলো মন্দিরের সেবা করত, আর রাতে মন্দিরের পুরোহিত, আশপাশের প্রভাবশালী ব্যক্তি এবং টাকার বিনিময়ে খদ্দের, তারা সেই মেয়েগুলোকে ভোগ করত। মহিলাটি বললেন, আমি দেবদাসী ছিলাম আর শত শত পুরুষের শয্যাসঙ্গী হয়েছিলাম। এই স্মৃতি ভুলে যেতে চাই, কিন্তু এখন তো আর ভোলার সুযোগ নেই।
মজার বিষয় হলো, একবার যদি মানুষ এই সাহস করতে পারে সে তার অতীত জন্মের স্মৃতিগুলো দেখবে, তাহলে সে এক ভিন্ন মানুষ হয়ে যাবে। সে অবাক হয়ে যাবে এটা দেখে যে সে একই কাজ কত হাজার বার সে করেছে, শত শতবার সে জন্ম নিয়েছে, প্রতিবারই সম্পদের পেছনে ছুটেছে, গাড়ি বাড়ি করেছে, বিয়ে শাদী করেছে, একসময় বুড়ো হয়েছে, তারপরে মৃত্যুবরণ করেছে। এই একই কাজ সে শত শতবার করেছে, প্রতিবারই সে সম্পদ জমা করেছে, খ্যাতি, পদ পদবি, সম্মান সঞ্চয় করেছে, তারপর একসময় মৃত্যু এসে সব ভাসিয়ে নিয়ে গেছে। এভাবে বহুবার করা হয়েছে আর প্রতিবারই তার সব আয়োজন ব্যর্থ হয়েছে। যদি এটা কোনো মানুষ জেনে যায়, তাহলে সে কিভাবে এই একই কাজ আবার করতে পারে? একই কাজ বহুবার করেছেন কিন্তু সফলতা আসেনি, তাহলে এটা আর করার কি আছে? তখন এই জীবন থেকে বের হবার রাস্তা খুঁজতে শুরু করবেন। তখন মনে হবে, যাকে আমি জীবন মনে করেছি এটা আসলে কোনো জীবন নয়। কিন্তু মানুষ তার পূর্বজন্ম সম্পর্কে জানতে সাহস করতে পারে না। কিভাবে করবে? এই এক জীবনের স্মৃতি মানুষকে পাগল করে দেয়। তাই সে তার স্মৃতি ভোলার জন্য মদ খায়, জুয়া খেলে, সিনেমা দেখে। আপনারা নিশ্চয় জানেন, পৃথিবীর সকল ঐশী ধর্মই মদ্যপানকে নিষিদ্ধ করেছে। বলা হয় মদপান করলে সম্পদ, স্বাস্থ্য, চরিত্র ইত্যাদি নষ্ট হয়, তাই মদপানকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আসল হাকিকত এটি নয়। আসল হাকিকত হলো, মদ পান করলে মানুষ নিজেকে ভুলে যায়, আর যে নিজেকে ভুলে যায় সে কিভাবে আত্মার সাথে বা পরমাত্মার সাথে বা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে? আত্মার সাথে পরিচিত হতে হলে নিজেকে ভোলা যাবে না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি তুমি গোলাপের প্রত্যাশা করো তাহলে কাঁটাকে ভয় পেও না, যদি চাঁদের প্রত্যাশা করো তাহলে রাত্রি থেকে পলায়ন করো না, যদি ভালোবাসার প্রত্যাশা করো তাহলে নিজ সত্তা থেকে দূরে যেও না। সুতরাং যে ব্যক্তি এই জন্মকেই ভুলে যেতে চায় সে কিভাবে অতীত জীবন সম্পর্কে জানবে? আর যে অতীত জীবন সম্পর্কে জানবে না সে কিভাবে তার এই জীবনকে পরিবর্তন করবে? আর অতীত জীবন সম্পর্কে না জানলে আমাদের মনে হবে এটাই আমাদের প্রথম জীবন, যা করছি সব প্রথমবার করছি, আর এভাবে বারবার আমরা একই কাজ করছি, একই প্রক্রিয়া অনন্তকাল ধরেই করে যাচ্ছি। কলুর বলদ সারাদিন কেবল ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, বিরামহীন সে ঘুরতেই থাকে তেল বের করার জন্য। আগের যুগে কলু বাড়িতে সরিষা থেকে তেল বের করার জন্য একটা বা দুটো বলদ গরুকে সারাদিন একই জায়গায় চক্রাকারে ঘোরানো হতো।
আমরাও সেটাই করছি, কলুর বলদের মতো চক্রাকারে ঘুরছি। বারবার আমরা দুনিয়ার নেশায় মত্ত হই, তারপর মৃত্যু আসে, আবার সব ভুলে যাই, আবার জন্ম নেই, আবার দুঃখ ভোগ করি। এভাবে চলছে তো চলছেই। যারা বুদ্ধিমান তারা এক জীবনের দুঃখ দেখেই বিচলিত হয়ে যাবে। বারবার জীবনের এই দুঃখ ভোগ করা কোনো জ্ঞানী লোকের কাজ নয়। একজন তরুণ একজন তরুণীর দিকে এগিয়ে চলেছে। সে ভাবছে এটাই তার জীবনে প্রথমবার ঘটেছে, কিন্তু তা নয়। সেই যুবক জানে না এটা তার জীবনে কতবার ঘটেছে। যদি জানতো প্রতি জন্মে জন্মে এমন করে সে বহু তরুণীর পেছনে ছুটেছে, এখন আবার ছুটছে, তাহলে সে নিশ্চয়ই এটা করতে লজ্জাবোধ করত। ধরুন একই সিনেমা আপনি 10 বার 20 বার দেখে ফেলেছেন। এই সিনেমা এতবার দেখার পরে আর কি দেখতে ইচ্ছে হবে? হবে না। কিন্তু কোনো কারণে যদি প্রতিবার সিনেমাটি দেখার পর আপনি ভুলে যান যে এটা দেখেছিলেন, তখন যতবার সিনেমাটি দেখবেন ততবারই মনে হবে যেন এই প্রথমবার দেখছেন। তখন সিনেমাটি প্রীতিকর লাগে। জীবন আপনার কাছে প্রীতিকর লাগে, কারণ আপনি ভাবছেন এটাই আপনার প্রথমবার আসা, তাই সব কিছুই নতুন ও প্রথমবার লাগছে। কিন্তু একবার যদি জেনে যান যে যে কাজ আপনি এখন করছেন এই কাজই শত শতবার করা হয়ে গেছে, কিন্তু কোনো ফল হয়নি, তখন দুনিয়ার এই প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, হিংসা, ঘৃণা, অহংকার, রাগ ইত্যাদি সব কিছু থেমে যেতে বাধ্য।